আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস ভুনা করছি। দেখেন গরুর মাংসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। এভাবে গরুর মাংস ভুনা করলে অনেকটাই মজা হয়। আমি দেখা দিতেছি কী করে করছি। আমি পেঁয়াজটা ভালো করে বাইজা নিচ্ছি, লাল লাল করে নিচ্ছি। এখন এলাচ, দারচিনি আর লং দিয়ে দিলাম আর স্টার মশলা দিয়ে এখন পেঁয়াজটা বেশি গরম ইয়ে হয়ে গেছিলো, পুড়ে যেতেছে, তাই একটু পানি দিয়ে লইলাম। তারপর এখন দিয়ে দিতেছি 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর দিলাম মরিচ বাটা, আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, আর মিক্স মশলা দিলাম 2 চামচ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিতেছি। তারপরে দিলাম পানি, যাতে নাকি মশলাটা না পুড়ে যায়, তাই পানি দিয়ে ভালো করে কষায় নিতেছি। এখন দিয়ে দিলাম লবণ। আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প দিলাম, পরে চেক করে আবার দেবো। আমি মশলাটা ভালো করে কষায় নিয়েছি। এখন এর মধ্যে গরুর মাংসটা দিয়ে দিলাম। এখানে আমার 1 কেজি গরুর মাংস আছে। এটা নাইড়া চাইড়া মিশিয়ে নিতেছি। ভালো করে কষানো হলে তারপরে আমি গরম পানি দিয়ে দিলাম। আমি যেহেতু ভুনা করবো তাই পানিটা বেশি দিতে দেইনি। এখন ঢাকনা দিয়ে ডাইকা দিতেছিলাম, মনে ছিল না টমেটো সস দেওয়ার কথা। এখন আবার আমি ঢাকনাটা তুইলা টমেটো সস দিয়ে দিলাম 2 চামচের মতো। তারপরে ভালো করে ঢাকনা দিয়ে ডাইকা দিছি, প্রেশার কুকারে বসাইছিলাম। এখন সিদ্ধ হয়ে গেছে 80%। তারপরে আমি এখন অন্য একটা পাত্রে ডাইলা নিছি। এখন এর মধ্যে দিয়ে দিতেছি পেঁয়াজ বেরেস্তা, 2 মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা দিলাম। দিয়ে এটারে আস্তে আস্তে নাইড়া চাইড়া একদম লো হিটে রান্না করব আরও আধা ঘন্টার মতো। কিছুক্ষণ পর পর এইভাবে লাইড়া দিতে হইব। আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন একটা বাগার দিছি রসুন আর শুকনো মরিচ দিয়ে সরিষার তেলে বাগারটা ডাইলা দিলাম। আস্তে আস্তে কালারটা সুন্দর হয়ে গেছে। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে গরুর মাংস ভুনা করলে একদম বিয়ে বাড়ির গরুর মাংস ভুনার মতো হয়। এখন আমি একটা পেয়ালাত বাইরে নিতেছি। দেখেন গরুর মাংসটা কতটা সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে পারফেক্ট।
আমি এখন একটা পেলে ভালো করে বাইরে পরিবেশন করতেছি গরম গরম। এরা ভাত অথবা পোলাও দিয়ে খেতে ভীষণ মজা লাগবো। চাইলে পরোটা দিয়েও খেতে পারেন, খেতে অনেকটাই মজা হয়। বিয়ে বাড়ির মতো হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।